পাহাড়ের চূড়ায়, যেখানে মেঘেদের দল খেলা করে আর বাতাস বয়ে আনে বুনো ফুলের সুবাস, সেখানেই ছিল এক সৎ রাখালের ছোট্ট জগৎ। তার এই জগতে ছিল তিন আদরের কন্যা আর ছিল এক পাল ভেড়া। তাদের জীবন ছিল ঝর্ণার জলের মতো সরল আর ভোরের স্নিগ্ধ আলোর মতো শান্ত। সারাদিন পাহাড়ের ঢালে ভেড়ার পাল চড়িয়ে, দুধ দোহন করে পনির আর ভেড়ার লোম থেকে উল তৈরি করেই কেটে যেত তাদের সাদামাটা কিন্তু সুখের দিনগুলো। কিন্তু এই শান্ত জীবনের আড়ালে তাদের বাবা রহমত শেখ এক গভীর রহস্য নিজের বুকের গভীরে লুকিয়ে রেখেছিলেন। সেই রহস্য একদিন ঝড়ের পূর্বাভাস হয়ে তাদের জীবনে এমন এক অপ্রত্যাশিত পরীক্ষার ঢেউ নিয়ে আসবে, যা তাদের সততা, বিশ্বাস আর ভালোবাসাকে দাঁড় করিয়ে দেবে এক কঠিন প্রশ্নের মুখোমুখি। চলুন, আজ আমরা সেই রাখালের সততা, তার মেয়েদের বুদ্ধিমত্তা আর এক আমানতের অবিশ্বাস্য কাহিনীর গভীরে প্রবেশ করি, যা আমাদের শিখিয়ে দেবে বিশ্বাস এবং ধারণার মধ্যে পার্থক্য কতটা বিশাল হতে পারে। সেদিন ছিল ঝলমলে এক সকাল। তিন কন্যা, বড় মেয়ে সুমনা, মেজ মেয়ে রুমানা আর সবার ছোট আমিনা, তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল। কেউ পনির তৈরি করছিল, কেউ উলের সুতো কাটছিল। তাদের বাবা রহমত শেখ কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে ছিল গভীর স্নেহ, কিন্তু তার আড়ালে ছিল এক অজানা চিন্তার ছাপ। তিনি চুপি চুপি কুড়ে ঘর থেকে বেরিয়ে পড়লেন। তার চলার গতি ছিল কিছুটা দ্রুত, যেন তিনি কারো চোখ এড়িয়ে যেতে চাইছেন। তিনি হেঁটে চললেন বহু দূর, পাহাড়ের সেই নির্জন পথের দিকে, যেদিকে সাধারণত কেউ যায় না। অবশেষে তিনি এক বিশাল পাথরের স্তূপের আড়ালে লুকানো একটি পুরনো কাঠের বাক্সের কাছে পৌঁছালেন। চারপাশে সতর্ক দৃষ্টি বুলিয়ে যখন তিনি নিশ্চিত হলেন যে কেউ তাকে দেখছে না, তখন তিনি হাঁটু গেড়ে বসে সাবধানে বাক্সটি খুললেন। ভেতরের একটি মখমলের ছোট থলে বের করে যখন তিনি খুললেন, তখন সকালের নরম আলোয় মূল্যবান রত্ন আর সোনার গয়নার আভায় তার চোখ ঝলমল করে উঠল। তিনি এক গভীর দীর্ঘশ্বাস ফেলে ফিসফিস করে নিজেকেই বললেন, আহ, আমার অন্ধ বন্ধু, এতগুলো বছর ধরে তুমি তোমার এই গোপন কথাটি কি বিশ্বস্ততার সাথেই না রক্ষা করেছ। হঠাৎ পেছনে একটি পাতার মর্মর শব্দে তিনি চমকে উঠলেন। দ্রুত ঘুরে দেখলেন তার বড় মেয়ে সুমনা সেখানে দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে রাজ্যের বিস্ময় আর দ্বিধা। সুমনা প্রায় কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, বাবা, আপনি এসব কি লুকাচ্ছেন? আর আর আপনার এই অন্ধ বন্ধুটিই বা কে? রহমত শেখ কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারপর এক গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে আমার মেয়ে, মনে হচ্ছে সময় এসেছে তোমাদের সবাইকে সত্যিটা বলার। যাও, তোমার বোনদের ডেকে আনো। এই গল্পটা তোমাদের তিনজনকেই শুনতে হবে।
কিছুক্ষণ পর তিন কন্যা তাদের বাবার চারপাশে গোল হয়ে বসল। তাদের চোখে ছিল অপার কৌতূহল আর এক অজানা আশঙ্কা। রহমত শেখ তার কাঁপা কাঁপা হাতে বাক্সটি ধরে তার জীবনের সেই গোপন অধ্যায়ের পাতা খুলতে শুরু করলেন। বহু বছর আগের কথা, তিনি বলতে শুরু করলেন, তখন তোমরা অনেক ছোট, আমি এই পাহাড়েই ভেড়া চড়াতাম ঠিক আজকের মতোই। একদিন এক ভয়ঙ্কর ঝড়ের বিকেলে আমি একজন দৃষ্টিহীন বৃদ্ধের দেখা পেলাম। তিনি পথ হারিয়ে অবসন্ন হয়ে পড়েছিলেন। তার হাটে ছিল ঠিক এই বাক্সটি। আমি তাকে সাহায্য করে আমাদের কুড়ে ঘরে নিয়ে এলাম, বিশ্রামের ব্যবস্থা করে দিলাম। সেই বৃদ্ধ আমাকে জানালেন যে তিনি ছিলেন একজন বড় গয়না ব্যবসায়ী। একদল দস্যু তার সর্বস্ব লুট করে নেওয়ার সময় তার চোখেও আঘাত করে, যার ফলে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়েছেন। এই বাক্সটিতেই তার শেষ সম্বলটুকু রয়েছে, কিন্তু তিনি আর তা রক্ষা করতে পারছেন না। বাবার গলাটা যেন ধরে এলো। তিনি বলতে থাকলেন, সেই বৃদ্ধ আমার সততার কথা শুনেছিলেন। তিনি আমাকে অনুরোধ করলেন, যতক্ষণ না তিনি নিজে ফিরে এসে এটি নিয়ে যান, ততক্ষণ আমি এই বাক্সটি আমানত হিসাবে লুকিয়ে রাখি। আমি তাকে আল্লাহর নামে কথা দিয়েছিলাম, তার এই আমানত আমি নিজের জীবনের চেয়েও বেশি যত্ন করে রাখব। আমি তাকে অন্ধবন্ধু বলেই ডাকতাম। দিন গড়িয়ে মাস গেল, মাস গড়িয়ে বছর, কিন্তু কেউ আর ফিরে এলো না। আমি প্রতি সপ্তাহে একবার করে বাক্সটি দেখে আসতাম, নিশ্চিত করতাম যে তা নিরাপদে আছে। কিন্তু আল্লাহর কসম, একটি বারের জন্য আমার মনে হয়নি যে এই সম্পদ আমি নিজের করে নিই। এটা ছিল আমার বন্ধুর কাছে দেওয়া একটা প্রতিশ্রুতি, আর আমি কখনোই আমানতের খেয়ানত করতে পারতাম না। মেয়েরা বিস্ময় স্তব্ধ হয়ে একে অপরের দিকে তাকাল। ছোট মেয়ে আমিনা, যার মনে ভয় বা সন্দেহ কম, সে জিজ্ঞেস করল, কিন্তু বাবা, আপনি কেন আমাদের আগে এই কথা বলেননি? আমরা তো আপনাকে সাহায্য করতে পারতাম। রহমত শেখ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি ভয় পেয়েছিলাম আমার মেয়েরা। এই বিপুল সম্পদের কথা শুনলে শয়তান হয়তো তোমাদের কোমল মনে লোভের বীজ বুনে দিতে পারে। আমি চেয়েছিলাম তোমরা যেন সততা আর অল্পে তুষ্টির শিক্ষায় বড় হও। কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। একদিন যখন রহমত শেখ তার ভেড়া চড়াচ্ছিলেন, সেই অন্ধলোকটি তার আমানত ফিরে নিতে ফিরে এলেন। রহমত শেখ আনন্দে আত্মহারা হয়ে তাকে নিয়ে সেই বাক্সের জায়গায় গেলেন। কিন্তু সেখানে পৌঁছে তার পায়ের তলার মাটি যেন সরে গেল, বাক্সটি সেখানে নেই। রহমত শেখ আতঙ্কে আর ভয়ে জমে গেলেন। তিনি পাগলের মতো পাথর সরাতে লাগলেন আর বলতে লাগলেন, বাক্সটা কোথায় গেল? এটা তো এখানেই ছিল। কেউ কি চুরি করেছে, নাকি আমি জায়গাটা ভুলে গেছি? অন্ধলোকটি, যিনি এতদিন পর তার শেষ সম্বল ফিরে পাবার আশায় এসেছিলেন, তিনি ক্রোধে ফেটে পড়লেন। তার কণ্ঠস্বর সাপের মতো হিসহিস করে হুকল, ওহে শয়তান রাখাল, বাক্সটা কোথায়? তুমি আমাকে ধোকা দিয়ে সব আত্মসাৎ করেছ, তাই না? আমি তোমার সততার কথা শুনে বিশ্বাস করেছিলাম, আর তুমি এই প্রতিদান দিলে? রহমত শেখ কাঁপা কাঁপা গলায় উত্তর দিলেন, না, আল্লাহর কসম, আমি ওটা কখনো ছুঁইনি। আমি জানি না এটা কিভাবে অদৃশ্য হয়ে গেল।
অন্ধ লোকটি রাখালের কোনো কথাই বিশ্বাস করল না। সে সোজা পাশের গ্রামে দিয়ে বিচারকের কাছে একটা গুরুতর অভিযোগ দায়ের করল, আমানতের খেয়ানত। বিচারক রাখালকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিলেন। আদালতে রাখাল তার সততার কথা বললেও কোনো প্রমাণ দিতে পারলেন না। বিচারক গম্ভীর মুখে বললেন, প্রমাণ ছাড়া সততার কোনো মূল্য নেই। তুমি এই অন্ধ লোকের কাছে ঋণী, যতক্ষণ না তার আমানত ফিরিয়ে দিচ্ছ। এই বলে তিনি রাখালকে এক মাসের জন্য জেলে পাঠানোর নির্দেশ দিলেন এবং ঘোষণা করলেন, এই সময়ের মধ্যে বাক্সটি খুঁজে না পেলে তাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হবে। বাবারই আকস্মিক দুর্দশার কথা শুনে তিন মেয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তারা সিদ্ধান্ত নিল, তারা সেই অন্ধ লোকটির কাছে গিয়ে হাতে পায়ে ধরে ক্ষমা চাইবে। তারা যখন লোকটির কাছে গেল, লোকটি এক অদ্ভুত এবং অসম্মানজনক শর্ত জুড়ে দিল। সে বলল, আমি তোমাদের বাবাকে একটি শর্তেই ক্ষমা করব, তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমার সাথে বিয়ে করতে হবে। মেয়েরা এই প্রস্তাবে হতবাক এবং অপমানিত বোধ করল। তারা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন বড় দুই বোন সুমনা আর রুমানা তাদের বাবাকে জেলে দেখতে যাবার সিদ্ধান্ত নিল। কিন্তু অদ্ভুতভাবে সবার ছোট আমিনা তাদের সাথে যেতে পরিষ্কার অস্বীকার করল। তারই আচরণে দুই বোনের মনে এক অজানা খটকা লাগল।
জেলে গিয়ে তারা বাবাকে সব খুলে বলল। রহমত শেখ সব শুনে রাগে ফেটে পড়লেন। সেই শয়তান, তার এত বড় সাহস! আমি তাকে ভালো মানুষ হিসেবেই চিনতাম। আমি জেলে সারা জীবন পচে মরব, তবু তোমাদের কাউকে তার সাথে বিয়ে দেব না। তিনি তাদের জানালেন, বিচারক তাকে এক মাসের সময় দিয়েছেন। তিনি মেয়েদের জন্য সেই লোকটির কাছ থেকে ভয় পাচ্ছিলেন। চলে আসার আগে তিনি জিজ্ঞেস করলেন, আমিনা কেন আসেনি? বড় মেয়ে সুমনা বলল, বাবা, আমরা যখন তাকে আপনার সাথে দেখা করতে আসতে বললাম, তার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল, আর সে আস্তে করে না বলে দিল। বাবার মনে এক অজানা কষ্ট দানা বাঁধল। তিনি বললেন, ঠিক আছে, কিন্তু তাকে বলো আমি তাকে খুব ভালোবাসি। বাড়ি ফিরে তিন বোন একসাথে পরামর্শে বসল। বড় বোন সুমনা বলল, আমরা বাবাকে এভাবে জেলে ফেলে রাখতে পারি না, আমাদের কিছু একটা করতেই হবে। মেজ বোন রুমানা বলল, কিন্তু আমরা কিভাবে একজন অন্ধ, অচেনা আর আমাদের চেয়ে এত বয়সে বড় একজন লোককে বিয়ে করতে পারি? এটা তো অন্যায়। কিন্তু ছোট বোন আমিনা তখন একদম চুপ করে রইল। সে একটিও কথা বলল না, কোনো মতামতও দিল না। তার এই রহস্যময় নীরবতা বড় দুই বোনের মনে সন্দেহের বীজ বুনে দিল। তারা ভাবতে লাগল, তবে কি তাদের ছোট বোনই লোভের বশবর্তী হয়ে বাক্সটি চুরি করেছে? আর এই কারণেই কি সে বাবাকে দেখতে যায়নি এবং এখন কোনো কথাও বলছে না? বড় বোন আর থাকতে না পেরে জিজ্ঞেস করল, আমিনা, তুই কিছু বলছিস না কেন? আমিনা শুধু আস্তে করে বলল, আমার কিছু বলার নেই।
বড় বোন দীর্ঘশ্বাস ফেলে বলল, শীঘ্রই ইনশাআল্লাহ সত্য উন্মোচিত হবে। দিন গড়িয়ে সপ্তাহ গেল, মাস প্রায় শেষের দিকে, কিন্তু কোনো সমাধানই মিলল না। তখন বড় মেয়ে সুমনা বাবার জন্য আত্মত্যাগ করার চূড়ান্ত সিদ্ধান্ত নিল। সে অন্ধ লোকটিকে বিয়ে করতে রাজি হল। কিন্তু জেলে গিয়ে বাবাকে এ কথা বলতেই রহমত শেখ তীব্রভাবে তা প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, না আমার মেয়ে, এমন কাজ কখনো করো না। আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি মুক্তির পথ দেখাবেন। তিনি জানেন আমি নির্দোষ। বাবার এই অটল বিশ্বাস মেয়ের মনেও নতুন করে আস্থা জাগিয়ে তুলল। অবশেষে সেই বিচারের দিন এলো। তিন মেয়ে বিচারালয়ে গিয়ে দেখল তাদের বাবা আসামির কাঠগড়ায় একরাশ হতাশা নিয়ে দাঁড়িয়ে আছেন। অন্য পাশে বসে থাকা অন্ধ লোকটি ধূর্ত দৃষ্টিতে তাদের দিকে তাকাচ্ছিল, যা দেখে মেয়েরা অবাক হল, একজন অন্ধ মানুষ কিভাবে এমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে পারে। বিচারক রাখালকে শেষবারের মতো জিজ্ঞেস করলে তিনি বললেন, হুজুর, আমি আপনাকে যে বাক্সের গল্পটি বলেছিলাম তা ছিল অর্ধেক সত্য। বাকি অর্ধেকটা আমি আমার মেয়েদের কাছেও লজ্জায় এতদিন লুকিয়ে রেখেছিলাম। এরপর রাখাল তার আরও এক করুণ কাহিনী শোনালেন, কিভাবে একবার নেকড়ের আক্রমণে তার শেষ সম্বল পাঁচটি ভেড়াও মারা গিয়েছিল এবং তখন এই লোকটি, যে তখন অন্ধ ছিল না, তাকে পাঁচটি ভেড়া কিনে দিয়ে নিঃস্বার্থভাবে সাহায্য করেছিল। রাখাল বললেন, আমি আমার মেয়েদের কথা বলিনি কারণ আমি চাইনি তারা জানত যে তাদের খাবার অন্যের দানে আসে। আমি ভয় পেয়েছিলাম এতে তাদের আত্মমর্যাদা আঘাতপ্রাপ্ত হবে এবং তারা অন্যের কাছে হাত পাততে অভ্যস্ত হয়ে যাবে। বিচারক রাখালের কথায় গভীরভাবে প্রভাবিত হলেন, কিন্তু প্রমাণ ছাড়া তাকে নির্দোষ ঘোষণা করতে পারছিলেন না। তিনি রায় ঘোষণা করতে যাবেন, এমন সময় রাখাল আল্লাহর কাছে দু হাত তুলে আকুলভাবে বললেন, হে আল্লাহ, আপনি জানেন আমি নির্দোষ, আপনি ছাড়া আজ আমার কোনো সাক্ষী নেই। ঠিক সেই মুহূর্তে আদালত কক্ষে প্রবেশ করল এক সুদর্শন অপরিচিত যুবক। তার হাতে ছিল সেই হারিয়ে যাওয়া বাক্সটি। সে বাক্সটি বিচারকের সামনে রেখে দৃঢ় কণ্ঠে বলল, হুজুর, এই সেই বাক্স যা আপনারা খুঁজছেন, আর এই রাখাল সম্পূর্ণ নির্দোষ, তিনি তার আমানত রক্ষা করেছেন। মুহূর্তেই সেই অন্ধ লোকটির মুখে স্পষ্ট ভয়ে ছাপ ফুটে উঠল। আদালতের সবাই অবাক হয়ে যুবকের দিকে তাকিয়ে রইল। বিচারক তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে যুবক? যুবকটি বলল, আমার নাম নাইম, আমি সেই অন্ধ গয়না ব্যবসায়ীর একমাত্র ছেলে। বিচারক লোকটির দিকে ইঙ্গিত করে বললেন, ইনি কি তোমার বাবা? নাইম বলল, না হুজুর, ইনি আমার চাচা নাসের, আমার বাবার যমজ ভাই, আর তিনি অন্ধ নন, তিনি পুরোপুরি দেখতে পান। এই কথা শুনে আদালতে যেন বজ্রপাত হল। যুবকটি তখন এক অবিশ্বাস্য রহস্য উন্মোচন করল।
সে বলল, হুজুর, আমার বাবা প্রায় এক মাস আগে মারা গেছেন। মৃত্যুর আগে তিনি আমাকে এই রাখালের কাছে রাখা আমানতের কথা বলে গিয়েছিলেন। দুর্ভাগ্যবশত আমার লোভী চাচা দরজার আড়াল থেকে সব শুনে ফেলে। সে বাক্সটি দখল করার জন্য আমাকে প্রাসাদের একটা ঘরে আটকে রাখে এবং আমার বাবার অন্ধত্বের ভান করে রাখালের কাছে এসে আমানত দাবি করে। সে বাক্সটি চুরি করে প্রাসাদের বাগানে পুঁতে রাখে এবং রাখালকে চাপ দিচ্ছিল যাতে তার কোনো মেয়ের সাথে সে বিয়ে করতে পারে, কারণ তার খারাপ আচরণের জন্য কোনো মেয়েই তাকে বিয়ে করতে রাজি হতো না। নাইম আরও জানালো যে একজন বিশ্বস্ত কর্মচারী তাকে সব জানিয়ে ঘর থেকে মুক্ত করেছে এবং সে আজ এখানে এসেছে সত্য প্রকাশ করতে এবং রাখালকে ন্যায় বিচার পাইয়ে দিতে। সব শুনে বিচারক এক মুহূর্তও দেরি করলেন না। তিনি চাচা নাসেরকে গ্রেফতারের নির্দেশ দিলেন এবং তাকে মিথ্যা অভিযোগ, ষড়যন্ত্র, চুরি ও একজন নিরীহ মানুষকে কষ্ট দেওয়ার অপরাধে দশ বছরের কারাদণ্ড দিলেন। রাখালকে তিনি সম্মানে নির্দোষ ঘোষণা করলেন। রাখালের মেয়েরা আনন্দে আত্মহারা হয়ে গেল। রাখাল তখন তার ছোট মেয়ের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন আমাকে জেলে দেখতে আসনি? ছোট মেয়ে কান্না ভেজা চোখে উত্তর দিল, বাবা, আমি আপনাকে ওই অবস্থায় দেখতে পারছিলাম না, আমার বুকটা ফেটে যাচ্ছিল, তাই আমি আমার বোনদের সাথেও কথা বলতে পারিনি। তখন বড় দুই বোন তার ছোট বোনের কাছে তার উপর ভিত্তিহীন সন্দেহ করার জন্য কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। ছোট বোনটি তার বড় হৃদয় দিয়ে তাদের ক্ষমা করে দিল এবং তিন বোন একে অপরকে জড়িয়ে ধরল। রাখাল ও তার তিন মেয়ে নাইমকে তার দয়া এবং সাহায্যের জন্য ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আসল। নাইম রাখালকে তার সততার পুরস্কার হিসেবে একটি বড় উপহারও দিল, যা দিয়ে তাদের জীবন আগের চেয়েও সচ্ছল হয়ে গেল। বাড়ি ফিরে সেই শান্ত বিকেলে রাখাল তার তিন মেয়েকে পাশে বসিয়ে বললেন, আজকের এই কঠিন অভিজ্ঞতা থেকে আমরা এক অমূল্য শিক্ষা পেলাম। মেয়েরা একসাথে জিজ্ঞেস করল, কি শিক্ষা বাবা? রাখাল তাদের দিকে তাকিয়ে স্নেহমাখা গলায় বললেন, আমরা শিখলাম যে কোনো স্পষ্ট এবং দৃঢ় প্রমাণ ছাড়া কখনো কারো সম্পর্কে, এমনকি নিজের আপনজনের সম্পর্কেও খারাপ ধারণা করা উচিত নয়, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই কিছু কিছু ধারণা পাপ। আর এভাবেই সততা, ধৈর্য এবং বিশ্বাসের পুরস্কার হিসেবে রাখাল ও তার পরিবার আগের চেয়েও ভালো অবস্থায় একে অপরের প্রতি আরও গভীর ভালোবাসা নিয়ে সেই প্রত্যন্ত পাহাড়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।
প্রিয় বন্ধুগণ, গল্পটি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকলে একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে গভীর ভালোবাসা নিয়ে লিখবেন, I love you মা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।